হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে শেয়ার করব ভেষজ উপায়ে কিভাবে তেল বানানো যায় সেটা শেয়ার করব। এতে মাথার চুল পড়াও কমবে, মাথার যে খুশকি হয় সেটাও দূর হবে। আর এখন শীতকাল, মাথার খুশকিটাও থাকবে না, আর খুব দ্রুত চুল বড়ও হবে। চলো তাহলে বেশি কথা না বলে তোমাদের সাথে আজকে শেয়ারই করে ফেলি কিভাবে ভেষজ উপায়ে তেল আমি বাড়িতে বানাই। তো আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে নিয়েছি দুব্ব, এটা নিয়েছি জবা ফুলের পাতা, এটা হলো কারি পাতা, এটা হলো জবা ফুল, এটা হলো মেথি, এটা হলো কালো জিরে, এটা তেজপাতা, আর এটা হলো আমলকি কুচি করে নিয়েছি। আর এখানেই নিয়েছি অ্যালোভেরা কুচি কুচি করে নিয়েছি। চলো এবার কিভাবে করব সেটা তোমাদের শেয়ার করব। ও আসল জিনিসই তো দেখাইনি, এই যে নারকেল তেল। নারকেল তেল আমি শালিমার নারকেল তেল নিয়েছি 500 গ্রাম। তো আমি একটা মিক্সচার নিয়ে নিয়েছি, তো এতে এবার অ্যালোভেরাগুলো দিয়ে দেবো। তো অ্যালোভেরাগুলো দিয়ে দিলাম, এবার এতে আমলকিগুলো দিয়ে দেবো। তারপরেতে পেঁয়াজগুলোও দিয়ে দেবো। এগুলো সব দিয়ে একবারে পেস্ট করব একটা। আর দিয়ে দেবো এই জবা ফুলগুলো। জবা ফুল সব পাইনি ফোটা, তো কড়িগুলোই নিয়ে এসেছি। জবা ফুল, কারি পাতা সব দিয়ে দিলাম, জবা ফুলের পাতাও দিয়ে দিলাম, দুব্ব সব দিয়ে দিলাম। তো এটা এবার পেস্ট করব। চলো, তো আমি এবার একটা বাটি নিয়ে নিয়েছি, মিক্সিতে ওটা পেস্ট করে নিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। চলো, এই সেই পেস্ট, ভালো করে দেখো তোমরা। ও এতে আবার লাস্টে আমি মেথি আর কালো জিরেটাও অল্প অল্প করে দিয়েছিলাম। এ দেখো এখনও থালাতে রয়েছে, মানে অল্প অল্প দিয়েছি। তো এবার এতে এবার তেলটা ঢেলে নেব।
তেলটা এটা ফুটো করা হয়েছে, তো এবার এটা ঢালবো, কিন্তু এটা পুরো জমে রয়েছে, তো একটু গলিয়ে নিয়ে ঢালবো। চলো তোমাদের দেখাচ্ছি আমি। তো এই দেখো, এইরকম তেল হয়েছে, এক শিশি 500 গ্রাম, এই শিশিটা 500 গ্রামেরই, 500 গ্রাম তেল হয়েছে। তো তোমরাও এরকম তেল বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখো, উপকার অবশ্যই পাবে, তোমরাও ভালো ফল পাবে, তোমাদেরও মাথায় অনেক চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, খুশকি থেকে দূর হবে, খুশকি দূর হবে আর চুল বড় হবে। হ্যাঁ, এখন শীতকাল, তেলটা জমে যাবে, একটু রোদে দিয়ে ব্যবহার করো, অবশ্যই সফলতা পাবে।